বন্ধুরা, Draw with Souvik চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি সমুদ্রের ধারে একটি ছোট মেয়ে বসে ডাবের জল খাচ্ছে এই চিত্রটি অঙ্কন করব। তোমরা ভালো মতো দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের ড্রয়িংটি করে দেখাচ্ছি। ড্রয়িং তোমরা পেজের ওপর হালকা করে আঁকবে, যাতে ভুল ভ্রান্তিগুলো মুছে ফেলার পর পেজের ওপর কোনো দাগ না থাকে। এই দাগ থাকলে তোমাদের ড্রয়িংটাও খারাপ হবে, আবার রং করার সময় সে দাগগুলো বোঝা যাবে। ড্রয়িং করার ক্ষেত্রে তোমরা এই মুখ্য জিনিসটা সব সময় মাথায় রাখবে। বন্ধুরা, আমার পেন্সিল ড্রয়িং শেষ। এবার আমি স্কেচ পেন দিয়ে পুরো আউটলাইনটি করে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরাও বাড়িতে অবশ্যই আউটলাইন দিয়ে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের রং করার ক্ষেত্রে সুবিধা হবে। পরবর্তী সময় যখন তোমরা বড় হয়ে যাবেন তখন এই আউটলাইনের আর প্রয়োজন হবে না, কারণ ততদিনে তোমাদের অভ্যাস হয়ে যাবে। এবার বন্ধুরা আমরা রং করে নেব। পূর্বের ছবিগুলোর মতোই আমরা এই ছবিতেও প্রথমে বর্ডার লাইন দিয়ে দেব। যেইটুকুর অংশের মধ্যে আমরা কালার করব তা অবশ্যই বেঁধে দেব, যাতে কালার বাইরে না যায়। আমরা এই ড্রয়িংটিতে আকাশে আমরা স্কাই ব্লু কালার করব।
আমরা সূর্যটি করার ক্ষেত্রে মিডিয়াম ইয়েলো কালার ইউজ করব। সমুদ্র রং করার ক্ষেত্রে আমরা লাইট ব্লু কালারটি ইউজ করব। জলের কাছের অংশগুলোতে আমরা স্কাই ব্লু কালার ইউজ করব। আর মেয়েটি যেখানে বসে আছে অর্থাৎ সমুদ্রের বিচে আমরা ইয়েলো অকার কালার ইউজ করব।
এইবার মেয়েটির হাতে যে ডাবটি রয়েছে সেক্ষেত্রে আমরা ডিপ গ্রিন আর লাইট গ্রিন কালার ইউজ করব, আমরা যেটি ঘাসের কালারের ক্ষেত্রে ইউজ করলাম। এবং মেয়েটির গায়ে আমরা লাইট পিচ কালার ইউজ করব। বাচ্চা মেয়েটির চুল রং করার ক্ষেত্রে আমরা লাইট ব্রাউন আর ডার্ক ব্রাউন কালারটি ইউজ করব। মেয়েটির টুপি রং করার সময় আমরা ইয়েলো আর পিঙ্ক, আর ড্রেস রং করার সময় আমরা পিঙ্ক আর ডিপ পিঙ্ক কালার ইউজ করব। মেয়েটির চোখ আমরা ব্ল্যাক কালার দিয়ে সম্পূর্ণ করব।
বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। তোমাদের যদি আমার এই মজাদার ছবিগুলি শেখানো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্ট করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, প্রতিদিন আঁকো আর শেখো।